নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা লোভনীয় রেসিপি নিয়ে এসেছি। পটলের একঘেয়েমি রেসিপি খেতে খেতে আমাদের কিন্তু ভালো লাগে না, তার জন্য আজকে চিংড়ি বাটা পটল করব। আমরা তো পটল চিংড়ি খেয়েই থাকি, এই চিংড়ি বাটা পটলটা খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এর জন্য আমি প্রথমে একটা মশলা করে নিচ্ছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ অর্ধেক করে কেটে নিয়েছি, হাফ ইঞ্চি আদা আর লঙ্কা তিনটে, ঝাল আপনাদের অনুযায়ী লঙ্কাটা ইউজ করবেন। আমার বাটা হয়ে গেছে, এবার একটা বাটিতে আমি এটা তুলে রাখবো। ঝালটা আপনারা আপনাদের বুঝে দেবেন। চিংড়ি বাড়িতে অল্প থাকলে কিন্তু আমরা পটল চিংড়ি করতে পারি না, তার জন্য এই চিংড়ি বাটা পটল রেসিপিটা কিন্তু অল্প চিংড়ি থাকলে এই রেসিপিটা খুব ভালোভাবে হয়ে যায় এবং খেতে কিন্তু পটল চিংড়ির থেকেও বেশি ভালো লাগবে। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। দেখুন ওটা বাটা হয়ে গেছে। এবার আর একটা মশলা আমি করে নিচ্ছি। এখানে চিংড়ি মাছটা ভালো করে খোসা ছাড়িয়ে দিয়ে মাঝখানে যে শিরাটা থাকে সেটাও ভালো করে পরিষ্কার করে তুলে নিয়েছি। খুলে এবার মাথা আপনারা রাখতেও পারেন বা নাও রাখতে পারেন। এবার একটা টমেটো আমি ভালোভাবে কেটে নিয়ে এটাও আমি পেস্ট করে নেব। ভালোভাবে পেস্ট করে এটাও আমি রেখে দিচ্ছি। দেখুন ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এবার আমার যে মেন উপকরণ পটল, সেটা আমি কেটে নেব। কিভাবে কাটছি দেখুন, পটলের খোসা আমি ছাড়ছি না, উপরের যে ছুরির সাহায্যে আঁশটা আমি ফেলে দিচ্ছি। এইভাবে আপনারা যেভাবে দেখছেন এইভাবে করবেন। আর পটলটা কিন্তু কচি দিয়ে ব্যবহার করবেন, কচি রাখার এ করবেন। পাকা পটলে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে না, কচি পটলে এই রেসিপিটা ভালো লাগবে। আমি জাস্ট এইভাবে খোসা ছাড়িয়ে দু মুখটা কেটে নিয়ে মাঝখান থেকে লম্বাভাবে চিড়ে নিলেই আমার পটল কাটাটা কিন্তু হয়ে যাবে। আমার এই রেসিপিটা আপনারা যদি পছন্দ করেন অবশ্যই, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে চলে যাবে। আর যদি ভালো লাগে তবে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। দেখুন আমি পটলগুলো এইভাবে কেটে নিচ্ছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার ভালো মতো গরম হয়ে গেছে। এবার আগে থেকে লবণ হলুদ মাখানো পটলগুলো আমি ভেজে নেব। আমি এখানে চিনি দিইনি, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই চিনি দিতে পারেন, আমি চিনিটা ইউজ করিনি। আমি এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়ে দিয়ে ভাজি, মিডিয়ামে দিয়ে ভাজি, কারণ বেশি জোরে দিলে কিন্তু পটলটা পুড়ে যাবে, কিন্তু ভাজাটা ভালো হবে না, তেলটা কালো হয়ে যাবে। তার জন্য আমি লোয়ে বা মিডিয়ামে দিয়ে ভাজবেন, তাহলে পটলটা বেশি সুন্দর করে ভাজা হয়ে যাবে কিন্তু।
আমি ঢেকে দিয়ে ভাজছি, এক পাশ হয়ে গেলে আমি উল্টো পাশ উল্টিয়ে দেবো। দেখুন আমি উল্টিয়ে দিচ্ছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সুপর্ণা সাহা, যদি দেখেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। দেখুন পটলগুলো আমার দুপাশ ভালো করে ভাজা হয়ে গেলে আমি এটা তুলে ফেলবো। দেখুন ভাজা হয়ে গেছে, তেলটা আমার কিন্তু কালো হয়নি এবং পটলটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি প্রথমেই বলেছি এটা কচি পটল দিয়ে করবেন, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। দেখুন পটলগুলো তুলে ফেলছি। আর এই রেসিপিটা করতে কিন্তু একটু তেল লাগবে। আর আমি কথা দিলাম পটল চিংড়ি আমরা প্রায় বাড়িতে খেয়েই থাকি, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। পটল চিংড়ির থেকেও কিন্তু দ্বিগুণ টেস্ট হবে। আমি সামান্য আরও একটু তেল দিয়ে দিলাম এবং ফোড়নের জন্য কালো জিরে দিয়ে দিলাম। আপনারা ফোড়নটা নাও ইউজ করতে পারেন, কিন্তু কালো জিরে দেবেন, গন্ধটা খুব ভালো আসবে। এবার প্রথম যে পেস্টটা আমি করে রেখেছিলাম পেঁয়াজ, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম। ভালো মতো এটা হবে। আর আপনারা প্রথমে দেখে ফেললেন যে এইগুলো মশলা, তাহলে আর রেসিপিটা দেখা লাগবে না, কিন্তু শেষ পর্যন্ত রেসিপিটা কিন্তু দেখতে লাগতে হবে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধ এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ ভালো মতো কষিয়ে নেব। আমার চ্যানেলে বহু রেসিপি আছে, যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটা দেখবেন, অনেক ভিডিও রেসিপি দেওয়া আছে, যদি ভালো লাগে দেখতে পারেন। এবার আমি কালারের জন্য হলুদ দিয়ে দিলাম, স্বাদের জন্য 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি। যেমন যতটা পরিমাণ করবেন সেই পরিমাণে সব কিছু ইউজ করবেন। এবার একটু সামান্য কালারের জন্য আমি এখানে কাশ্মীর লঙ্কা ইউজ করছি। আপনাদের যদি পছন্দ না হয় অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। আমি মাপ অনুযায়ী 1 চামচ ইউজ করেছি। এবার আবার একটুখানি ভালো করে সব মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আমি বেল আইকনে একটা রেসিপি দিয়ে দেবো তিলের নাড়ু, যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই বেল আইকনটা প্রেস করে অল দেখে নিতে পারেন। তিলের নাড়ু করা কিন্তু খুবই সহজ, আমি যেভাবে দেখিয়েছি সেইভাবে করলে কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখুন মশলা থেকে আমার তেলটা ছেড়ে দিয়েছে। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। দেখুন যে জলটা দিয়েছে সেই জলটাও আমার এ করে তেলটা ছেড়ে দিয়েছে। এবার যে চিংড়ি আর টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। এটাও ভালো করে আমি কষাবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ এবং চিংড়ি থেকে একটা গন্ধ বেরোয় সেটা না যায় ততক্ষণ কষিয়ে যেতে হবে কিন্তু।
দেখুন আমি পুরোটা দিয়ে দিয়েছি। এবার একটুখানি কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ বললাম তো, আর চিংড়ির কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ কষিয়ে নেব। এটা বেশিক্ষণ কষাতে হবেও না, কারণ পেস্ট করা রয়েছে তো বেশিক্ষণ কষানো লাগবে না। এই রেসিপিটা আমার কথা অনুযায়ী একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবেন আপনাদের কেমন লেগেছে। আর যারা অলরেডি এই রেসিপিটা করে ফেলেছেন তারাও কিন্তু কমেন্ট করে বলতে পারেন কেমন আপনাদের লেগেছে রেসিপিটা। দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এক চামচ আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা এখানে ধনের গুঁড়ো ইউজ করবেন না, অবশ্যই জিরের গুঁড়োটা ইউজ করবেন, তাতে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। এবার আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দেখুন মশলা থেকে তেলটা সেপারেট হলে আমি ভেজে রাখা পটলটা দিয়ে দেব। ভালো করে তেলটা যাতে উঠবে তার জন্য আমি ঢেকে দিলাম আর লোয়ে রাখলাম গ্যাসের ফ্লেমটা, তাতে তেলটা কিন্তু ভালোভাবে উঠে যাবে এবং মশলাটা ভালোভাবে কষে যাবে। দেখুন তেলটা আমার উঠে গেছে এবং মশলাটা কষে গেছে। এবার আমি ভেজে রাখা পটলটা আমি দিয়ে দিচ্ছি। পটলটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর ভাজা হয়েছে। এবার ভালো করে একটু কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেব। মশলার সাথে পটলটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগবে, এই একটা পদ দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। আপনাদের যদি রসুন পছন্দ হয় অবশ্যই দিতে পারেন, কিন্তু আমার মনে হয় রসুন এখানে লাগবে না, যা উপকরণ দিয়েছি তাতেই খুব সুন্দর লাগবে। দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এটা একটু গ্রেভি টাইপের হবে, বেশি জল দিয়ে দরকার নেই, সামান্য একটু জল দিলেই হবে, যাতে পটলটা একটু সেদ্ধ হয় তার জন্যই জলটুক দেওয়া। একটু গ্রেভি টাইপের হলে এটা টেস্টটা খুব ভালো আসবে এবং খেতেও খুব ভালো আসবে। বাড়িতে কোনো অতিথি আসলে যদি নতুনত্ব কোনো রেসিপি করতে চান এই রেসিপিটা কিন্তু দিতে পারেন, খুবই ভালো লাগবে। আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা ভালোভাবে রান্না করে নেব। দেখুন ভালোভাবে রান্না হয়ে গেছে, উপর থেকে তেল সেপারেট হয়ে গেছে। এটা এবার আমি সার্ভ করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আমার পেজের নাম সুপর্ণা শাহ। আজকের মতো এই পর্যন্ত, আবার আপনাদের সাথে রোববারে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।
Audio Jungle.